রেডি?
হ্যাঁ, আমরা রেডি।
আচ্ছা, এক সাইডে আছে টমেটো, এক সাইডে আছে পেয়ারা। এবার কোন সাইডে কি আছে পেছন ঘুরে আমি একে ঘুরিয়ে দিই। আর যদি ঠিক বলতে পারো, এদিকে ঘোরো, ঠিক বলতে পারলে তোমরা পাবে কি?
পকোড়া।
পকোড়া। আর যদি ঠিক না বলতে পারো, ঠিক আছে।
ময়দা।
প্রথম রাজন কুমার, বলো তোমার ডান দিকে না বাম দিকে আছে? কোন দিকে পেয়ারা আর কোন দিকে টমেটো তুমি বলো।
এইদিকে টমেটো।
একদম শিওর?
হ্যাঁ।
ওইদিকে আছে কি তোমার একবার দেখিয়ে দিই। এই দেখো, তার মানে কি?
ও কোথায় আছিস?
বলে কোথায় যাচ্ছিস? বলে মেখে যা, মেখে যা, যাস না।
মেখে যা, মেখে যা।
না, পেছন করে এবার চেঞ্জ করি।
ও দাঁড়া, এইগুলো পরে।
হয়েছে হয়েছে, নাও নাও নাও, এবার চেঞ্জ করি, ঠিক আছে? হয়েছে, নাও। এবারে কে? সুরাজ বাবু, তোমার কোন দিকে টমেটো আছে
হ্যাঁ, পেয়ারা আছে।
বলো? পেয়ারা আর টমেটো বলো, বলো।
এদিকে পেয়ারা আর এইদিকে টমেটো।
হ্যাঁ, ভুল বলেছে না ঠিক বলেছে তোমরা বলো।
ভুল। ঠিক।
তুমি বলো কি?
ভুল।
আর তোমার কি মনে হচ্ছে?
ঠিক।
একদম কি আছে না আছে আমি দেখিয়ে দিই। কোন দিকটা দেখালে?
এইদিকে, এইদিকে পেয়ারা, এইদিকে টমেটো।
ডান দিকে কি দেখালে? তার মানে পকোড়া পেয়ে যাচ্ছ। নাও, ওখান থেকে পকোড়া নিয়ে নাও। নাও, দুটো পকোড়া নিয়ে নাও, দুটো করে পকোড়া। ঠিক আছে? এখন খাবে না পরে খাবে? আচ্ছা ঠিক আছে, ওরা পরে খেতে চাইছে। ঠিক আছে রাজন, একটু এই সাইডে ঘুরে আসো। এই সাইডে সরবে, এই সাইডে যে যে জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে ওখানেই দাঁড়াবে। নাও পেছন করো, ঘুরিয়ে দিই। এবার কার পালা? সৌম্য কুমার, এবারে তোমার পালা, ঘুরে যাও। সৌম্য কুমার বলো কোন দিকে পেয়ারা আছে, কোন দিক?
এদিকে পেয়ারা, এদিকে টমেটো।
ঠিক বলছিস?
হুম।
চেঞ্জ করতে চাস?
না।
শিওর?
হ্যাঁ।
পরে বলবি না কিন্তু আন্টি আমাকে ময়দা মাখিয়েছে, বলবি?
না।
আচ্ছা, ও চেঞ্জ করতে চাইছে না। তোরা বল, ঠিক হয়েছে না ভুল হয়েছে?
এটা ঠিক।
তুই কি করে জানলি?
এটা ঠিক। গায়ে হালকা আওয়াজ হচ্ছে।
আচ্ছা তাও দেখিয়ে দিই। এই যে, তার মানে সৌম্য দাদা ময়দা মাখবে না, সে নাও পকোড়া নেবে, পকোড়া নিয়ে নাও। হ্যাঁ, এরপরে কার পালা?
আমার
রাজন কুমার। এবার পেছন ঘোরো, আমি চেঞ্জ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, ওরকম করবে না, ওরকম করতে নেই, চেঞ্জ হয়ে গেছে। এবারে বলো রাজন বাবু, কোন দিকে পেয়ারা আছে?
এদিকে পেয়ারা আছে, এদিকে টমেটো আছে।
আচ্ছা, পেয়ারা কোন দিকটা বলো?
এদিকে পেয়ারা।
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। তোমার কি মনে হচ্ছে, ঠিক না ভুল?
ভুল। ঠিক।
তুই কি বলিস?
ভুল।
তুই?
আয়
তার মানে বলে আমি প্রথমবারে ময়দা মেখেছি বলে আবার। নাও, তুমিও দুটো পেঁয়াজি পকোড়া নিয়ে নাও। হয়েছে। এরপরে কে?
আমি।
নাও, ঘুরে যাও। ঘুরেছ? দাঁড়াও, ঘোরাচ্ছি ঘোরাচ্ছি, এই ঘোরো। এবারে বলো সুরাজবাবু, কোন দিকে তোমার পেয়ারা আছে?
এদিকে পেয়ারা আছে, এদিকে টমেটো আছে।
ঠিক করে বলো কিন্তু, পরে বলতে পারবে না যে আন্টি আমাদের ময়দা মাখিয়েছে।
ঠিক। না, ঠিক।
তুমি কি বলছো, ঠিক না ভুল?
তোমার ভুল।
তুমি? আর তুই বলিস?
ঠিক।
আচ্ছা, দেখে নাও,
হ্যাঁ।
ঠিকই বলেছে। এবার তাহলে তুমি কি পাবে, ময়দা না পকোড়া?
পকোড়া।
আচ্ছা নাও। তুমি এর আগে পকোড়া পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দুবার দুবার।
আবার পেয়েছো?
হ্যাঁ।
দু দুবার, বাবা, যে আবার বিয়ে বাড়ি খেতে যাবে, আজকের ওর পেট ফেটে যাবে। যাই হোক, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তাহলে তো পকোড়ার পালা শেষ। ওখানে আর পকোড়া আছে কি?
না।
একটু ছাড় হয়ে দাঁড়াও। হ্যাঁ, তাহলে বলো খেলাটা কেমন লাগলো?
খুবই ভালো।
আর পেঁয়াজি পকোড়া খেতে চাও?
হ্যাঁ
পরের দিন তাহলে অনেক অনেক করবো, তাই তো? আমাদের অনেক করা আছে, এক গামলা ভর্তি, তাই তো?
হ্যাঁ।
অল্প করে পরে দিয়েছি, যেহেতু এটা হালকা তো। আর খেলাটা খেলে ভালো লেগেছে?
হ্যাঁ।
তিনজনেই তাহলে পেঁয়াজি পেয়েছো পকোড়া?
হ্যাঁ।
আর ময়দা মেখেছো তুমি একা?
হ্যাঁ।
আহারে, ছোটো ভাইটাকে ময়দা মাখিয়ে দিয়েছে।
তবু আমি পেয়েছি পরে।
হ্যাঁ, ও পরে পেয়েছে, এটাই হচ্ছে ওর ভালো লাগা। তাহলে এবারে বলে দাও, এই খেলা যদি ভালো লাগে কি করতে হবে?
Like, comment, share and subscribe.
Like,
আর যদি ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখে?
ফলো করে দিতে হবে।
follow.
আচ্ছা, এবার বন্ধুদের টাটা করে দাও।
টাটা।
Tata.